আসসালামু আলাইকুম টিভিওয়ার্স আজকে প্রতিদিনের মতোই আরও কিছু মেশিন ডেলিভারি যাচ্ছে সেই ভোলাতে আর ভাইয়েরা কিন্তু ভোলার থেকে আসছে ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাইয়া ভোলা কোথায় থেকে আসছেন আপনার ভোলা বোরহানুদ্দিন বোরহানুদ্দিন আচ্ছা আচ্ছা আপনার নাম আবদুল্লাহ আব্দুল্লাহ থেকে না আমি ডাকাই থাকি ডাকা গাড়ির বিজনেস আছে আর ভোলাতে খামারের বিজনেস শুরু করছি আচ্ছা আচ্ছা তো আপনাদের এই ইউটিউবে দেখে আর কি আমি দেখলাম যে গুণগত মান ভালো সেজন্য আর কি আমি আপনাদের কাছে আসা আচ্ছা এই যে সাইলেসটা যে নিলেন এটা কি আপনি বিজনেস করবেন না আপনার নিজস্ব খামারের জন্য ব্যবহার করবেন হ্যাঁ আমার নিজস্ব খামারের জন্য নিজস্ব খামারের জন্য হ্যাঁ আচ্ছা আর এই গাইন্ডারটা ওইটাও খামারের জন্য ভিউয়ার্স গাইন্ডারটা কিন্তু 10 ইঞ্চি পাটার গাইন্ডার মেশিন ভাই কিন্তু ভোলা থেকে আসার কারণে আমাদের এখানে সমস্ত মেশিনারিজগুলো উনি দেখেছে আমাদের এখানে যে মেশিনগুলো দেখলেন এতে আপনার কেমন লাগে হ্যাঁ খুবই ভালো আরো দুই একটা কি কোম্পানিতে আপনার ভিজিট করা হয়েছে না এটাই প্রথম হ্যাঁ আরো করছি আমি আরেকটা মেশিন নিয়েছি সেটা নিয়েছিলাম ইয়া থেকে জিনাইদা থেকে জিনাইদে হ্যাঁ সেরকম ভালো না সেজন্য আর কি আপনাদের এগিয়ে আসছে আমাদের এখানে আসার পরে তো আপনার চলায় মেশিনগুলো একদম চালু করে দেখে নিলেন চালানোর পর আপনার কেমন মনে হয়েছে হ্যাঁ ভালোই ম্যাটেরিয়ালস না থাকার কারণে মেশিনের মধ্যে দিতে পারি নাই কিন্তু ভাইয়া মেশিনগুলো চালিয়ে দেখে তারপরে নিয়েছেন আমাদের তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে বিষয়টা কি আপনি জানেন হ্যাঁ জানেন অন্য অন্য জায়গার তুলনায় দামে আপনার কেমন মনে হয়েছে হ্যাঁ প্রাইস ঠিক আছে অন্য অন্য ক্ষেত্রে তুলনায় আচ্ছা তো এই উদ্যোগটা তো আপনার একদম নতুন নাকি হ্যাঁ নতুন আচ্ছা ভিউয়ার্স আমরা কিন্তু ওনার জন্য শুভকামনা করব ওনাকে দোয়া করি যেন উনি এই ব্যবসাতে অনেক ভালো একটা স্থানে পৌঁছায় উনি যে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করলো এখানে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্লাস ক্যাশ মেমো আছে ওনাকে আমরা দিচ্ছি এনেন তা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই আধুনিক কৃষিকাজকে কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি কৃষি কাজের সাথে থাকতে পারি অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমিও এগোতে পারি প্রতিষ্ঠান আরও বড় করতে পারি আরও মেশিনারি যে আপনাদের এখানে মেশিনারিজ আরও অনেক মেশিনারিজ দেখছি আমার এটা আসলে অনেক মেশিনারিজ প্রয়োজন আচ্ছা যারা এই ধরনের মেশিন কিনতে চায় কৃষি আইটেম কিনতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন হ্যাঁ আমি বলবো যে আপনাদের এখানে ভিজিট করে মেশিনারি প্রয়োজন হলেন নেওয়া দরকার আচ্ছা যদি যারা আমার মতো এরকম ব্যবসা প্রতিষ্ঠান চালু করেন এই ধরনের মেশিন প্রয়োজন মনে করি তারা এখান থেকে যেন মেশিন ক্রয় করে আচ্ছা আমাদের কোম্পানির ব্যবহার আপনার কেমন লেগেছে আসল খায় খুবই ভালো প্রিভিয়াস কথা বলাচ্ছি না আপনারা দেখতে থাকুন ওনাদেরকে কিন্তু আমরা মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ